ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাত। ভাই, আল্লাহকে স্বপ্নে দেখা যায় কি না যায় না, দেখা যেতে পারে কি পারে না, এ বিষয়ে সবচেয়ে প্রথমে এই কথা মনে রাখতে হবে যে দুনিয়াতে স্বচক্ষে সরাসরি আল্লাহকে দেখা যাবে না, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিসে এসেছে। কিন্তু স্বপ্নটা ভিন্ন জিনিস, স্বপ্নটা এর থেকে হালকা জিনিস। তাই ওলামারা বলছেন, বরং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একাধিক ওলামা বলেছেন যে আল্লাহ তাআলাকে মুমিন মানুষ স্বপ্নে দেখতে পারে। প্রথমত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন আর আরাব্বাহু ফিল মানাম, এবং সেটা প্রমাণিত। মানুষ দেখেছে কিনা, কাজী আয়াজ বলছেন যে এটা ঐক্যমত রয়েছে যে মানুষ আল্লাহকে স্বপ্নে দেখতে পারে। আবার বাগাবী শারহুস সুন্নাহ তার শেখের উক্তি নকল করে বলেছেন যে দেখা জায়েজ, মানে দেখা বৈধ, দেখা যেতে পারে। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ সম্পর্কে এসেছে যে তিনি একাধিকবার আল্লাহকে স্বপ্নে দেখেছেন। তো আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখা এটা, এবং শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এ বিষয়ে মত দিয়েছেন যে মানুষ স্বপ্নে তার রবকে দেখতে পারে। তাহলে এই সকল তথ্য দ্বারা বোঝা যেতে পারে যে স্বপ্নে দেখাটা সম্ভব। কিন্তু যদি যে দেখলো সে যদি আকার বর্ণনা করে যে এরকম দেখলাম, ওরকম দেখলাম, এই আকারে দেখলাম, তাহলে এটা ভুল। কারণ আল্লাহ তাআলার আল্লাহ তাআলার আকার সেটা সৃষ্টির মতো না, তিনি সৃষ্টি জগতের কোনো কিছুর মতো না। লাইসা কামিসলিহি শাইউন, তার মতো কোনো কিছু না। ওয়া হুয়াস সামিউল বাসির, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এই পরিপ্রেক্ষিতে কেউ যদি আল্লাহর কে দেখেছেন স্বপ্নে আর সেটা বিশেষ আকারে হয়, তাহলে সেই স্বপ্নটা মিথ্যা হবে। অনুরূপ যদি এরকম বলা হয় যে তার অন্তরে এটা ভাব আসছে যে সে আল্লাহকে দেখছে এবং আল্লাহ তার সঙ্গে কথা বলছে, আর আল্লাহ তাআলা বলছেন যে মনে করেন তোমার তোমার থেকে আমি নামাজ রোজা মাফ করে দিলাম, এরকম বিশেষ কিছু কথা বলছে যেগুলো পাপের কাজ, তাহলে ভাবতে হবে এটা ইবলিশ দেখছে, সে ইবলিশকে দেখছে। তো কথাগুলোর সারাংশ হলো এই যে স্বপ্নে দেখাটা সম্ভব, এটা আমাদের অনেক ওলামা বলেছেন। সালাম।